Hello girls, welcome to my channel. তো আমরা আজকে ভিডিও কল, আমি বলছি আমরা যে ভিডিও কল করছি, আমরা যে পিসির বাড়ি যাচ্ছি, খুব রোদ। দিদির ফোনে করছি আমি ভিডিওটা, ওই জন্য এত বিচ্ছিরি দেখতে লাগছে, কালো মতো দেখতে লাগছে। করলাম ফ্লাইট থেকে, ফ্লাইটে একটু জার্নি ছিল। কারোকে বলিনি আমরা এসেছি কিন্তু কার্তিক কার্তিক পুজোর জন্য পিসির বাড়িতে। পিসির বাড়িতে তিন বছর পর পর কার্তিক পুজো হয়। তো আমরা ভালো পরে কার্তিকটা দেখাচ্ছি। এখানে কোনো রুম ফাঁকা নেই যদিও। আমরা সবাই এসে আবার রেডি হয়ে গেছি নতুন সাজে সবাই মিলে। তো চলো দেখা যাক। তো চলো এসো সবাই। এটা হচ্ছে আমার পিসির বাড়ি, ঠিক আছে? ওরকম মাকে দেখা। এখন শপিং মল যাচ্ছি কিছু শপিং করতে। আমরা মোমো খাচ্ছি, আর আমার একটা পছন্দ হয়েছে এখনো, আর কালকে নেবো আবার। কার্তিক পুজো হচ্ছে এখানে, এখানে স্টল বসেছে, আর আমরা ওপরে। আজকে পিসির বাড়িতে ওয়ান ডে ব্লগ করব, একদিনকার ব্লগ। আমরা এরপর খেতে যাব যখন, তোমাদেরকে অবশ্যই দেখাবো খাবারের জায়গাটা, খাওয়াগুলো। এত ভিড়, খেতে যাচ্ছি আমরা, ডিনার করব। এত লোক, আমার মনে হচ্ছে আমি বিয়ে বাড়িতেও যাচ্ছি জায়গা রাখতে পুজোতে। আমরা খেতে বসেছি এখানে। আমার আমার মায়ের রিকোয়েস্টের ভিডিও এটা। এখানে আমি আর দিদি বসেছি। খাওয়া স্টার্ট হয়ে গেছে। আলু পসিন্দা না কিছু একটা বটে, যেখানে কচুরি আর ডাল দিয়েছে এখনো আপাতত। যেহেতু ঠাকুরের পুজোর জন্য ভেজ মেনু হবে। সেকেন্ড পোলাও আর আলুর দম টাইপ কিছু একটা, খুবই সুন্দর রান্না হয়েছে। এটা লাস্ট। এখানে লাস্ট।
এই তো আসল গানে এসছে। এই রে, এবার উপর থেকে ভিডিও করছে, আমি পুরো হাত।